আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সারাদিন আমি কি করলাম টুকিটাকি ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে রান্না করেছি দেখো পালং শাকের তরকারি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে? রুই মাছ ভাজা হবে। দেখো রুই মাছটা আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। রুই মাছটা আমি ভাজতে কড়াই তুলেছি, গ্যাস শেষ হয়ে গেছে, কি যন্ত্রণা। গ্যাস দোকানকে ফোন করলাম, গ্যাস দিয়ে গেছে। আমার মেয়ে বলছে মা আমি একাই তুলে ঢুকিয়ে দেবো গ্যাসটা, এত ক্ষমতা ওর। দেখো গ্যাসটা তুলতেই পারছে না, আর এদিকে খালি ট্যাঙ্কিটা বসে আছে। আমি বলছি তাহলে নিয়ে যা তুই ঘরে, ও বলছে কি ভারী। তারপরে গ্যাসটা লাগিয়ে নিলাম, দিয়ে চটজলদি রান্না বসিয়ে দিলাম। অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো দুদিকে আমি বসিয়ে দিয়েছি দুটো কড়াইতে, এদিকে মাছ ভাজা হচ্ছে আর এদিকে পালং শাকের তরকারিটা হচ্ছে, ঠিক আছে? তো পালং শাকের তরকারি আমার অলরেডি হয়ে গেছে দেখো। আর এদিকে এই মাছের ঝোলটা তুলে দিয়েছি, আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোল জিরা বাটা দিয়ে। মশলাটা কষিয়ে নিয়েছি, যতটা পারছি তাড়াতাড়ি করতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় একটার কাছাকাছি হয়ে গেছে। দেখো আমার ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোল অলরেডি হয়েও গেছে, মাছটা দিয়ে দিয়েছি, ঝোল ফুটছে দেখো কত সুন্দর। এবার ঝোলটাকে আমি নামিয়ে নেব। ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। ঝোলটা নামিয়ে নিয়ে আমি ওদিকে গুছিয়ে চান করে চলে এলাম পুজো দিতে।
চলো পুজো দিতে চলে এলাম, পুজোটা করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
চলো পুজোটা করে নিই। এদিকে দেখো আমার গোপুসোনাদেরকে আমি চান করিয়ে বসিয়ে দিয়েছি, পোশাক পরিয়ে দিয়ে পুজোটাও দিয়ে দিয়েছি। এবারে ছাদে চলে গেলাম জামা কাপড় মিলতে। তো আমি ছাদে জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না। সবাইকে বলছি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করার সময় সবাই একটা করে হাইপ করে দেবে, ঠিক আছে? তোমাদের এইটুকু ভালোবাসাতেই তো এগিয়ে যাব, আর কি চাই বলো?
দেখো ছাদে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এদিকে আমার ওই জামাটা ধরলো না, তাই ওদিকে আমি মিলে দিলাম, ঠিক আছে। চলো এখনও অনেক কাজ বাকি আছে। দেখো এখানে জামা কাপড় গোডাউন হয়ে আছে, এত জামা কাপড় আমাকে ভাঁজ করতে হবে এখন। কি জ্বালা আমার, কপাল চাপড়িয়ে বলছি চলো ভাঁজ করি, তোমরা দেখতে থাকো। ভাঁজ করা শেষ হয় না, এত জামা কাপড়, এত জামা কাপড়, ভগবান। তো জামা কাপড় ভাঁজ করে নিয়ে আমি চলে এলাম নিচে। তো বিকেলে দেখো আমি একটা ফ্রিজ থেকে পেয়ারা বার করেছি, পেয়ারাটাকে মাখবো। এখানে দেখো একটা পেয়ারা আছে, লঙ্কা, ধনে পাতা। পেয়ারাগুলোকে দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা আর লঙ্কা আমি হাতেই ডলে নিচ্ছি, ঠিক আছে। হাতে ডলে নেওয়াটা খুব সুন্দর হয়। তারপর দেখো এটা বিট নুন,
সেটা করতে হবে।
আমি পরিমাণ মতন বিট নুন দিয়ে দিলাম। আর দিয়েছি জিরে গুঁড়ো, ঠিক আছে। বাড়িতে গোটা জিরে ভেজে গুঁড়া করেছিল সেইটা দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। হ্যাভি টেস্ট হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। তারপরে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা আমার সোনা গপুকে আমি শয়ন দিতে চলে এলাম। দেখো ওদেরকে আমি খাইয়ে দিচ্ছি। তো ওদেরকে আমি ভোগে দিয়েছি মিহিদানা, ঠিক আছে। তো ওদেরকে খাইয়ে আমি শয়ন দিয়ে দেব। কত সুন্দর আমার সোনারা বসে আছে দেখো, খাইয়ে আমি শয়ন দিয়ে দিলাম। আর গা থেকে কত সুন্দর চাপা দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল ওদেরও তো ঠান্ডা লাগে বলো। আমার ছোটোটাকে কি দেখা যাচ্ছে? ছোটোটাকে দেখাই যাচ্ছে না, দেখো টুকি। টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ।